দেখো,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে নিয়ে আসলাম নোয়াখালীর জেলার ঐতিহ্যবাহী মরিচ খোলা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। এখানে আমি কলা পাতা নিয়েছি, এটা তো সবাই চেনেন।
ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখুন সাবান দিয়ে।
কলা পাতাগুলো সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে।
একটা তাওয়া নিলাম,
এখানে আমি একটা তাওয়া নিলাম, তাওয়ার ভিতরে যে বরগের কলা পাতার একটা টুকরো দিয়ে দেব, আরও দুইটা দিয়ে দেব, যেহেতু এটা মরিচ খোলা, নিচের বরফ পড়ে যাবে কলা পাতাটা।
দিয়ে
এখন আরও দুইটা দিয়ে দেব।
পানি দিলাম,
প্লিজ ফুল ওয়াচ করবেন এবং লাইক দিবেন। এখানে আমি 3 প্যাট কলা পাতা দিয়েছি, তো নিচে পড়ে গেলে তো আবার একটা ভালো থাকবে এই জন্য।
দিয়ে দেব।
এখানে আমি মলেন্দা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই শীতে এই রেসিপিটি যারা না খেয়েছেন অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা কিন্তু খেতে খুবই মজা হয়। এই যে আমি মাছগুলো ছড়িয়ে দিলাম কলা পাতায়।
হ্যাঁ,
এখানে আমি আদা বাটা, রসুন বাটা সব মশলা অ্যাড করব আস্তে আস্তে। এখানে আমি মরিচ দেব বেশি করে, যেহেতু এটা মরিচ খোলা ঐতিহ্যবাহী।
মরিচ এক চামচ,
এখানে আমি 1.5 চামচ মরিচ দিয়েছি। এখন হলুদ দেব বেশি, 1 চামচ, একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আর এটা অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করবেন। এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ এবং পেঁয়াজ দিতে হবে একটু বেশি পরিমাণে, তাহলে খেতে ভালো লাগবে। এই মাছটা কিন্তু খেতে খুবই মজা হয়। এখানে আমি কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম 4-5টা। 1 চামচ লবণ স্বাদ মতন, লবণ বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতন অবশ্যই দেবেন।
একটু করে সরিষার তেল,
আর এটা অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। এই যে দেখুন, সরিষার তেলটা একটু বেশি পরিমাণে দেবেন।
একটু বেশি পরিমাণে দিতে হবে।
এই যে দেখুন, ভালোভাবে এটা মেখে নিতে হবে সব মাছগুলোর সাথে যাতে মশলা লাগে। আস্তে ধীরে সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে মাছ না ভেঙে যায়। মাছ আস্ত রেখে এই যে মরিচ খোলাটা আমি রান্না করব।
দেখুন ভালোভাবে মেখে নিতে হবে।
দেখেন একটু তুলি দিই, তুলে দিলে
আমি আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। যে ভালোভাবে এই মশলাটার দিকে ভালোভাবে নজর দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। যে দেখুন ফুল ওয়াশ করবেন, লাইক দিবেন। এটা কিন্তু নোয়াখালীর বিখ্যাত জেলা, বিখ্যাত একটা
সরে গেছে, পাতলা করে এসে এসে ধরতে হবে।
মরিচ খোলা রেসিপি। এটা কিন্তু খেতে খুবই মজাদার এবং দুর্দান্ত মজা। এখন এখানে আমি টমেটো ফালি দিয়ে দেব। এই যে দেখুন টমেটোগুলো সাজিয়ে দেব সুন্দর করে। এই যে আর টমেটোগুলো দেওয়া হয়ে গেছে। যে যেখান থেকে দেখছেন অথবা দেখবেন সবাই ফুল ওয়াশ করবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এখানে আমি ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম, তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে।
সামান্য একটু পানি দিন,
পানি দেব সামান্য পরিমাণে। আমি হাত ধুয়ে সামান্য একটু পানি দিয়েছি, যেহেতু মাছ থেকে পানি বের হবে টমেটো থেকে, জন্য পানি বেশি দেওয়া যাবে না, যেহেতু এটা একেবারে অল্প আছে রান্না করা হবে।
টমেটো তো পানি দিয়ে দিন।
এই যেখানে আমি আবার কলা পাতা দিয়ে দেব আরও এক টুকরা।
একটা বলক হয়েছে, সুন্দর হয়ে গেছে। দেখতে দেখতে খাইব।
ভালোভাবে এটাকে ঢাকি দিতে হবে। আরও 2 পিস দিয়ে দিলাম।
এখন একটা ঢাকনা দিয়ে
নোয়াখালী জেলার বিখ্যাত একটা রেসিপি। এই যে এখন আমি ফ্রাই প্যানে ঢাকনাটা দিয়ে দিলাম।
5 মিনিট পর ঢাকনা সাইডে রাখি, তারপর
এটা আমি আধা ঘন্টা কুক করেছি। এই যে দেখুন আধা ঘন্টা পর আপনাদের কাছে ফিরে আসলাম।
এমনি চামচ দেখেন
ঠান্ডা হওয়ার পরে দেখাচ্ছি, কারণ গরম হয়ে গেলে তো আর উঠান যাবে না, এই জন্য অনেকটাই ঠান্ডা হয়েছে। তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। যে দেখুন কতটা লোভনীয় হয়েছে।
দেখো,
দেখুন এর ভিতরটা আপনাদের দেখাই। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা হয় এবং দুর্দান্ত একটা রেসিপি।
একটু খাইয়ে দেখাই
এই শীতে যারা ট্রাই না করছেন একবার হলেও ট্রাই করবেন।
কেমন হয়েছে।
সবাইকে আল্লাহ হাফেজ।